আমরা একটা নূতন রাস্তায় এসেছি, সেই রাস্তায় ভুল পথে, ভুল পথ না, রাস্তাটা জানাই যাচ্ছে।
আমরা রাস্তা ভুল করে
বাঁশ বাগান কি সুন্দর, কত সুন্দর,
খুঁজছি তেল খরচ করে, উনি বলছে কত সুন্দর।
তো সুন্দর নাই তো বাঁশ বাগানের নূতন জায়গা এই পাশটা কি সুন্দর রাস্তা।
দেখো বন্ধুরা, দেখো তোমাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দেবো বলে কত সুন্দরবনের জঙ্গলে ঢুকে গেছি আমরা। এবার দেখবো কত বাঘ, ভাল্লুক, শিয়াল, হরিণ হরিণ।
তুমি কোনো জঙ্গল দেখলেই সুন্দরবনের জঙ্গল শুরু করে দাও না, খেয়ে গায়ে নেই যত সব।
হুম, চলেছি এ পথ ধরে, শেষ হবে না গো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো গো।
কি সুন্দর একদম।
দেখো কি সুন্দর আমরা চলেছি রাস্তা ধরে।
কি হয়েছে ওভাবে কি ভালো লাগে দেখতে?
হ্যাঁ,
হ্যাঁ, কোনো ফটো তোলার কোনো
কি সুন্দর রাস্তাটা লাগছে,
সাইডে তাল গাছগুলো কেন, তাল গাছগুলো কি সুন্দর লাগানো আছে, কি সুন্দর
কি সুন্দর সবুজ ধানের ক্ষেত, এইটা খুব সুন্দর লাগছে।
এই তো বিল্ডিং ওই সাইড
চাষ করেছে ধানের ক্ষেত, বক বসে আছে।
কোথায় বল, প্লাস্টিক সব সাদা প্লাস্টিকটা বলে বল বসে আছে।
ওই দেখো গোবর মারা আছে গাছের গায়ে। জয় নিতাই। তোমার আবার দেখে কেন? শিম পাড়া হচ্ছে। বাঁশবাগানের মাথার উপর কি উঠেছে ওই, তোমরা বলো না গো বন্ধু, আমি ভিডিও উপহার দেব কই।
এই তো
এই একটা ব্রিজ পার হলাম।
সব জিনিস ঠিক হচ্ছে,
এই দেখো বাচ্চাটা গুড়গুড় করে ছুটছে, ওরে বাবা কি সুন্দর খেলার মাঠ। এখানে সব ব্রিজ ঠিক হচ্ছে, আমরা যে রাস্তায় এসেছি। একটা এই দাঁড়াও, একটা এই দাঁড়াও, এই
তুমি হেঁটে চলে যাও।
তুমি হেঁটে চলে যাও, গিয়ে আমার গাড়িতে তুলবে। ওটা বন্ধ করে দাও, কিছু দূর হেঁটে গিয়ে আমার দিকে ইয়ে
এই দেখো বন্ধুরা, আমি এখন
ওদিকে ব্রিজটা খারাপ হয়ে গেছে,
এই ব্রিজটা দিয়ে যাব, তার কারণ ওই ব্রিজটা খারাপ হয়ে গেছে। এই ব্রিজটা দিয়ে এখন যাব। তা দিয়ে কি রিস্ক নিয়ে সবাই পারাপার করছে। সব একই সঙ্গে কি ব্রিজ খারাপ হয়ে গেছে। এই ব্রিজটা দিয়ে এবার আমরা যাব। হুম, ধুলো, এটা খারাপ টাইপের। এবার বেবি আসছে।
আরে পেছাও, এখানে দাঁড়িয়ে আছে।